টকশুতে আফগানিস্তানের উদাহরণ দিয়েছিলাম। হেডলাইনে কি আসছে? আমরা ক্ষমতা গেলে আফগান বানাবো। আমি বন্ধুদেরকে প্রশ্ন করতেছি, আফগান বানাবো কিভাবে? আফগান কি আমাদের দেশে নিয়ে আসবো না আমাদের দেশকে আফগান নিয়ে যাব? আফগান বানাবো কিভাবে বলেন, কিভাবে বানাবো? দেখেন, আমাদের আসলে চরিত্র স্বচ্ছতা আসে নেই। ওইখানে ওই জায়গায় আমি শুধু আফগানের উদাহরণ দেই নেই, আমি আফগানিস্তান, ইরান, আমেরিকা, রাশিয়া বিভিন্ন দেশের উদাহরণ দিয়েছি। আফগানের উদাহরণ কেন দিয়েছিলাম? 2021-এর 15ই আগস্ট তালেবান সরকার ক্ষমতায় বসে, একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা, অর্থনীতি বলতে কিচ্ছু ছিল না। $10 বিলিয়ন আমেরিকা অবরোধ করেছে তাদের অর্থনীতি। ভণ্ডুল এক দেশ, যেখানে গোটা দুনিয়া মনে করছে যে তারা না খেয়ে মারা যাবে, দুর্ভিক্ষে গোটা আফগানিরা মারা যাবে। সেখানে আমরা কি দেখলাম? 2023-এর রিপোর্টে গোটা দুনিয়ার মধ্যে আফগানি মুদ্রা 9% প্রবৃদ্ধি হয়েছে। কেন হলো? আমি উদাহরণ দিতে কি চাইছিলাম, যেখানে একটা ভাঙ্গুল ভন্ডুল দেশে যেই অর্থনীতি অ্যাপ্লাই করার কারণে 9% তাদের প্রবৃদ্ধি বেড়েছে, আমরাও যদি বাংলাদেশের মধ্যে সেই অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের ভাঙ্গা অর্থনীতি ডেভেলপ হবে। এইটা ছিল আমার মূল উদ্দেশ্য। কিন্তু হেডলাইন আসছে কি, আমি আফগান বানায় ফেলাবো। চিন্তা করতে পারছেন? আফগান আমি কেন বানাবো? বরং বাংলাদেশকে আমরা এক মডেল বানাবো, যেই মডেল দেখার জন্য গোটা বিশ্ব আসবে ইনশাআল্লাহ। আমরাই মডেল হব, এমন আদর্শবান নীতিবান দেশ আমরা গড়ব, যেই দেশ এমন মডেল হবে গোটা বিশ্ব আমাদের মডেল দেখে তাদের দেশ পুনর্বার সাজাবার চেষ্টা করবে।